I wanna kiss you before the sun goes down. I wanna kiss you before the sun goes down. I wanna kiss you before the sun goes down. I wanna kiss you before the sun goes down.
Good morning সবাইকে। টেক্সাস অস্টিন থেকে আমি চলে আসছি আমার ফ্রেন্ডের বাসা, ডনের বাসায়। আর ডন আর আমি ফ্রেন্ড হলো প্রায় 27 বছর। তো এই অস্টিনে আমি কি করব তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ডনের বাসা এত পুরানো বাসা, এটা বোধহয় তোমার 60 ইয়ার্স ওল্ডের বাসা। এই যে আমি দোলনাতে বসে আসছি, সকালে একটু একটু চা খাবো। আর ডন দেখো এত সুন্দর বাগানেও কি করতেছে।
There's been a whole lot of trying, whole lot of crying, whole lot of telling me I should be dying to be like you. But I don't wanna be like you. There's been a whole lot of trying, whole lot of crying, whole lot of telling me I should be dying to be like you. But I don't wanna be like you. 'Cause I could do better. I could do better. I could do better.
আমরা এত লাকি যে পার্কিং একদম তোমার সামনেই পেয়ে গেছি, আরও গাড়ি আসতেছে। আর এত সুন্দর একটা জায়গায় পার্কিং পাইছি বলার মতো না। এখন এই গাড়িগুলো আসতেছে, ওরাও পার্কিং খুঁজতেছে, তো সবাই ঢুকতেছে। তখন আমরা হাঁটতে হাঁটতে যাব পার্কের দিকে। আর আমার ফ্রেন্ড ডন আছে আমার সাথে, ওই আমাকে সব গাইড করবে আজকে, because ও এখানে থাকে। তো চলো দেখি পার্কটা কেমন দেখি। দেখা যাচ্ছে যে এখানে উদয় ইনফরমেশন, ওই যে দুইটা মানুষ ইনফরমেশন পড়তেছে, কি কি করা যাবে কি কি না করা যাবে। পাশে আবার ওদের অফিস রুম আছে। তো এখানে অনেক জিনিস আছে যে তুমি কি করতে পারবা কি না করতে পারবা, যেমন নো কুলার, তারপরে পিকনিক এরিয়া, সুইমিং করলে ড্রাইভ করতে পারবা না, তারপরে তোমার ড্রিঙ্কস অ্যালাউ না। এই যে ডন আবার এখানে ম্যাপ দেখতেছে। তো এরকম আমার কাছে পার্ক অনেক ভাল লাগে। তো এই ফলটার নাম হলো তোমার ম্যাকেঞ্জি ফল, আর এটা ফার্স্ট টাইম এখানে আমার আসা। আর আমার ফ্রেন্ড ডন শুধু মানে কি নেচারই না, ও গাছ এত পছন্দ করে, আর প্রত্যেকটা গাছে কি গাছ, কি টাইপের প্ল্যান্ট, কি ফ্রুটস, ও প্রত্যেকটা জিনিস বলতে পারে, এত ট্যালেন্টেড।
ফলের পাশে যেতে আমাদের অনেকক্ষণ হাঁটা লাগছে জানো। আর আমরা যা হাঁটতেছি মনে হয় কি একটা পুরা পাথরের উপর দিয়ে হাঁটতেছি, মনে হয় যে পাথরের একটা মাঠ, বিরাট বড় একটা পাথরের মাঠ, একদম তোমার মার্বেল পাথরের মতো। আর ডন বলতেছিল যে এই পাথর দিয়েই নাকি ওই যে কিচেনের মার্বেল পাথর ওরা মানে এখান থেকেই মানে কি ওরকম মার্বেল পাথর দিয়ে দিয়ে তোমার কিচেনগুলি করে। এই জায়গাটা পুরাটা একটা মানে কি ইয়ের মতো, বিরাট বড় একটা মাঠের মতো। এইটা হলো তোমার পাথর আর পাথর আর পাথর, মানে পাথর এত শক্ত। Oh my God, it's so different, it's like a very sturdy পাথর, মানে মনে হয় যে মার্বেল পাথরের মতো পুরাটা মাঠ। দেখো তুমি, আমি দেখাচ্ছি কি সুন্দর। এইটাই হলো প্রকৃতির খেলা, কেউ বুঝে না যে আমাদের সৃষ্টিকর্তা কত কিছু বানাইতে পারে। যদি আমরা নতুন নতুন জায়গায় যেয়ে দেখি না, দেখি যে প্রত্যেকটা জায়গা কত সুন্দর, বলার মতো না। যে হঠাৎ করে তুমি পাথর পাড়ে আসো, তারপরে এখানে একটা দেখো কি সুন্দর, মানে কি তোমার ঝর্ণার মতো কি সুন্দর পানি পড়তেছে। চেষ্টা করতেছি একটু মানে তোমার প্যাথ বের করতে যে আমরা অন্য কোথাও যেতে পারি কিনা, কোনো ট্রেল আছে কিনা। আমরা দুজনে দুজনে মিলে মিলে এক্সপ্লোর করতেছি পার্কটাকে, কারণ অনেক দিক দিয়ে তোমার যাওয়া যায়, মানুষের দিক দিয়ে আসতেছে, ওদিক দিয়ে যাইতেছে। তো আমি আর ডন আমরাও মানে কি এক্সপ্লোর করতেছি। আমার তো এটা একদম নতুন জায়গা টেক্সাসে, আর ডন থাকে, ও নাকি একবার আসছে, কিন্তু আমারই বেশি আউটডোর ভাল লাগে, তো ও আমাকে নিয়ে আসছে। তো আমি কয়েকদিনের ভিতরে তোমার 4-5টা পার্কে গেলাম ডনের সাথে। It's a very very rewarding for me. এই যে ও যাইতেছে আমার ফ্রেন্ড, এদিক দিয়ে ও কোথায় যাবে দেখি কি করবে, কারণ ও অনেক জিনিস চিনে, মানে ও প্রত্যেকটা গাছ চিনে, প্রত্যেকটা জিনিস চিনে, বেশ মজা। আবার দুইটা বাচ্চা কি সুন্দর সাইকেল চড়তেছে দেখো, দুই ভাই বোন কি সুন্দর করে সাইকেল চড়তেছে। তারপরে ওদিকে মানুষ আবার সাঁতার কাটতেছে, মানে এক এক দিকে এক একটা, মানে একদিকে তোমার ডাউনফল, একদিকে লোয়ার ফল, যে যেই ফলে যেতে চায় ওরা খুব মজা করতেছে ওদিকে।
আর আরেকদিকে মানুষ করতেছে পিকনিক, ফ্যামিলিরা পিকনিক করে, স্যাটারডেতে মানুষ এসে এখানে বারবিকিউ করে, বাচ্চারা খেলে, অনেকে হামক নিয়ে শুয়ে থাকে, বই পড়ে। এখানের মানুষ মানে কি পার্কে যেয়ে কিছু না কিছু করতেছি। আর পার্কে গেলেও ভালো লাগে, আমার কাছে অনেক আউটডোর ভালো লাগে ভাই। আমি সবসময় পার্ক পছন্দ করি, অনেক কিছু দেখা যায়। আর আমার খুবই ক্যাম্পিং করতে পছন্দ করে, তো আমি সবসময় তোমার মানে কি স্টেট পার্কগুলি দেখতে পছন্দ করি। যেখানে যাই না কেন আমি স্টেট পার্কে যাবোই আমি। তো আমার ফ্রেন্ডকে বললাম, তো আমাকে নিয়ে আসলো। এটা হলো ম্যাকেঞ্জি স্টেটপার্ক। পার্কটা অনেক বড়, কিন্তু আমরা পুরোটা পার্ক আমরা ঘুরি নাই, আমাদের আর অন্য জায়গায় যেতে হবে। ওই যে দেখো একটা লোক হামকে শুয়ে আছে, সে রিল্যাক্স করতেছে এখানে বসে, খুবই মজা। অনেকে মাছ ধরে, অনেকে বই পড়ে, অনেকে তোমার রান করে, মানে যার যেটা করতে ইচ্ছা লাগে পার্কে করে। আবার অনেকে ফ্যামিলি নিয়ে আসে। এই যে একজন আবার হাঁটতেছে, যেমন আমি আসলাম, অনেক মানুষ অনেক জায়গা থেকে আসে। আমার মতে আমি সবাইকে এনকারেজ করি, যদি যখন তোমাদের সময় থাকে প্লিজ একটু পার্কে যেও, খুবই খুবই ভালো লাগবে।